বন্ধুরা, আমি একটা পায়েসের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে খেজুরের গুড় আর পাটালি তৈরি হয় আমাদের এখানে চিত্তরঞ্জনে, সেটা দেখাবো। তাই আজকে সকাল সকাল এসে গেছি, কিভাবে গুড় আর পাটালি তৈরি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় গুড় আর পাটালি দিয়ে তৈরি করব পিঠে আর তার সাথে পায়েস। তো এরকম মেঠো রাস্তা দিয়ে যেতে হচ্ছে, একদম জলা জায়গায় পাশে এরা কুড়ে ঘর করে রয়েছে। এই যে এখানে খেজুরের রসটাকে জাল দেওয়া হচ্ছে, এটাকেই রস ফুটিয়ে ফুটিয়ে তৈরি হবে গুড়। আর তার থেকেও বেশি যখন রসটাকে মরে যাবে বা আরও থিতিয়ে যাবে তখন সেটা দিয়ে তৈরি হবে পাটালি। আর এই খেজুর পাতা দিয়ে এরা খুব সুন্দর একটা ঘর তৈরি করেছে। দেখুন, ছোট্ট কুড়ে ঘর, তিন মাস চার মাসের মতন থাকে। তারপরে যখন গুড়ের সিজন চলে যায় তখন এরা চলে যায় নিজেদের জায়গায়। এই দেখুন জাল দিচ্ছে এইভাবে। আর আমি এখানটায় এসে প্রচণ্ড গরম, একদম দগদগ করে ফুটছে। এবার এদেরকে জিজ্ঞাসা করব যে পাটালি আর গুড় আছে কি না। তো এনারা বললো আছে, আমার সাথে আরেকজনও এসছেন নিতে। এই দেখুন চারপাশটা একটু দেখাই। এই দেখুন খেজুরের গাছ রয়েছে, আর এই খেজুর গাছ থেকেই এরা খেজুরটা সংগ্রহ করে। আর তার জন্য এই যে ডিপে রয়েছে, ডিপেগুলো দিয়েই ওরা এই খেজুরের রস নিয়ে নেয়, নিয়ে এইভাবে জাল দেয়। এখানে পাটালি একটা ভাগ তৈরি হয়ে গেছে। আর গুড়টা আমি আপনাদেরকে দেখাবো, একটা হাঁড়ির মধ্যে রয়েছে। এই দেখুন এইভাবে এরা ফোটাচ্ছে। এই যে দাদা আমাকে এখন পাটালিটা ওজন করে দিয়ে দিচ্ছে। আমি দু রকমের পাটালি নিয়েছি, বড় পাটালি আর ছোট। এই দেখুন গুড়, এই গুড়টার স্বাদ খুব সুন্দর আর গন্ধ আরও অপূর্ব। তো এইভাবে আমি আপনাদেরকে শেয়ার করলাম যে কিভাবে এরা খেজুরের রস দিয়ে গুড় আর পাটালি তৈরি করছে। আর এই জায়গাটাও খুব সুন্দর। আর এখান থেকে কিছু দূর গেলেই পড়ে যাবে ড্যাম, সেখানে প্রচুর পরিমাণে এই শীতে পাখি আসে। এই দেখুন এদের ঘর এইভাবে তৈরি হচ্ছে। বাড়ি চলে এলাম। এবার আপনাদের আমি দেখাবো আমি কি গুড় আর পাটালি নিয়েছি। এই দেখুন, এটা হলো বড় রকমের পাটালি, এর মধ্যে চিনির ভাগ থাকে না, কম থাকলেই বলা যায়। আর এই ছোট পাটালি, এটাতে চিনির পরিমাণ একটু বেশি থাকে, তাই একটু কালচে কালারের হয়। এই ছোট পাটালিগুলো তো খাওয়াই হয়ে যাবে, বড়টাকে একটু সংগ্রহ করে রেখে দেবো। ফ্রিজের মধ্যে রেখে দিলে আমার প্রায় এক বছরের কাছাকাছি থেকে যায়, একদম নষ্ট হয় না। তাহলে আজকে রাখছি, পরবর্তীকালে আবার কোন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলকে অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।